হেই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? baki hanmaর একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা এক্সপ্লেনেশন করব baki hanmaর এপিসোড নাম্বার 16। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এপিসোডের শুরুতে আমরা রেডসুকে দেখি যে কিনা বক্সিং জিমে চলে এসে সেখানকার যে কোচ ছিল তার কাছে বক্সিং শেখার জন্য অনুমতি চায়। কিন্তু সেই কোচ বলে তোমার তো একটি পা নেই, তাহলে তুমি সেখানে বক্সিং কীভাবে প্র্যাকটিস করতে? আচ্ছা, তারপরও আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি, তুমি যদি এই পাঞ্চিং ব্যাগটার মধ্যে একটি ঘুষি মারতে পারো তাহলে আমি তোমাকে বক্সিং শেখাতে পারি। রেটসু বলে আমি যদি এটাকে চিরে ফেলি, কিন্তু আমার কোচ বলে এটা কখনোই ছিঁড়বে না। এবং রেটসু যখন তার ফুল ফোর্স ব্যবহার করে এতে মাত্র একটি সিম্পল ঘুষি মারে, তখনই সেটা ফেটে যায়। আর সকলে তো সেখানে চোখ পুরো কপালে উঠে যায়। আর আমরা অন্যদিকে দেখতে পাই তোকুগাওয়া, যে কিনা অসুস্থ হয়ে গিয়েছিল, সে এখন একটু সুস্থ হয়েছে। আর তার ট্রিটমেন্ট করেছে আমাদের নাম করা ডক্টর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাকে স্ক্রিনের উপর, সেই কিন্তু বাকি হানমার সকল ফাইটারদের ট্রিটমেন্ট করে থাকে। সে বলে তো তোকুগাওয়া, এখন আপনার অবস্থা আপনার একটু ভালো আছে, সো আপনি রিল্যাক্সে থাকতে পারেন। আর আমাদেরকে দেখানো হয় যে ওই বক্সিং যে জিম রয়েছে সেখানে একজন ফাইটার চলে গিয়েছে। সেই পার্সনের ইন্টারভিউ নেওয়ার জন্য অনেক রিপোর্টার চলে এসেছিল। এমনকি সকলে তাকে জিজ্ঞাসা করতেছিল, আপনি একের পর এক মানুষদেরকে মানে একের পর এক বক্সারদেরকে কিভাবে নক আউট করতে পারেন, আপনার কি এতে কোনো সিক্রেট ট্রিক্স রয়েছে? এই পার্সনটি তখন বলে, এতে আমার কোনো ট্রিক্স নেই, আমি আমার যে রিং রয়েছে সেখানে যাকেই সামনে পাই তাকেই কেলানি দিয়ে দিই, যার ফলে কেউ আমার সামনে দাঁড়াতেই পারে না। আর এতে ট্রিক্স বলতে কিছুই নেই, আপনাকে শুধু স্ট্রংগেস্ট হতে হবে। এবং তারা এই কথা শুনে যে রিপোর্টার্সরা ছিল তারা সকলে চিল্লাতে শুরু করে এবং তার ছবি তুলতে শুরু করে। তারপর সে কোর্সের কাছে চলে আসে আর তখনই তার নজর যায় ওই যে পাঞ্চিং ব্যাগটা ছিল সেটার দিকে। সে তার কোর্সকে বলে, আচ্ছা কোর্স, এই পাঞ্চিং ব্যাগটার এই অবস্থা কে করেছে? সে কোচ বলেছে যে কালকে একজন পার্সন জয়েন করেছে এবং সে একটি ঘুষিতেই এটা এই অবস্থা করে দিয়েছে। তারপর সে বক্সারের নজর যায় আমাদের রেডসুর দিকে এবং রেডসুর যে মাসেল ছিল সেটা দেখে সে তার সঙ্গে ফাইট করার জন্য চায়। বক্সার এই ব্যাপারটি কোচকে জানালে সে কোচ বলে, আচ্ছা আমি এখন দেখছি তোমাদের ব্যাটেলের ব্যবস্থা করা যায় কিনা। সে কোচ রেডসুকে জানায়, রেটসু তোমাকে একটি ফাইট করতে হবে। রেটসু বলে, আমি প্রস্তুত, আমাকে জাস্ট এটা বলুন কার সঙ্গে ফাইট করতে হবে। তারপর সে বক্সারকে ইশারা করে জানানো হয় এবং রেটসু বলে, আমি তার সঙ্গে ফাইট করতে পারবো না, কারণ সে খুবই সহজে হেরে যাবে। কিন্তু এই কথা শুনে তার কোচ বেশি একটা আন্ডার এস্টিমেট করে ফেলে, যার ফলে রেটসু বলে, আপনি কি 4000 বছর পুরাতন কুংফুকে আন্ডার এস্টিমেট করছেন? আচ্ছা আমাকে এখন দেখাতে হবে কুংফুর পাওয়ার। আর এদিকে সেই বক্সারটিও তার ইনসার্ট করছিল, যার ফলে রেটসু একটি জাম্প করে রিংয়ের ভিতরে চলে আসে এবং সে বলে, আচ্ছা আমরা ফাইট করবো, কিন্তু আমি তোমাকে বেশি ক্ষতি করবো না। এবং এই কথা শুনে তো সেই বক্সার বলে, তাড়াতাড়ি ওকে কাল পড়াও, ওর আজকে খবর আছে। এবং রেটসু এখানে প্রস্তুত হয়ে যায় এবং তাদের ফাইটিং অবশেষে শুরু হয়ে যায়। কোচ রেটসুর যে পোজ ছিল সেটা দেখেই বুঝতে পারে রেটসুর ভিতরে কিছু না কিছু হয়তো আছে। তারপর সেই বক্সার যখন প্রথম হামলা করবে, রেটসু তখন তার মুখের মধ্যে একটি পাঞ্চ মেরে তাকে নক আউট করে দেয়। আর এত খারাপভাবে হারার পর তো সে বুঝতে পারে রেটসু সত্যি সত্যি পাওয়ারফুল এবং পরবর্তীতে সকলে রেটসুর শক্তি সম্পর্কে আন্দাজা চলে আসে। তারপর রেটসু কুংফু প্র্যাকটিস করতে গেলে কোচ তাকে বলে, তুমি যেহেতু বক্সিং জিমে আছো তোমার বক্সিং প্র্যাকটিস করা উচিত। রেটসু বলে, আমি যদি শুধু বক্সিং প্র্যাকটিস করতাম তাহলে কি আমি সেই আপনার ফাইটারটিকে হারাতে পারতাম?
আর আপনি যদি আমাকে প্রুভ করতে চান বক্সিং বেস্ট, তাহলে এমন একজন ফাইটারকে নিয়ে আসুন যে আমাকে হারাতে পারবে। তারপর সেই ফাইটারটি বলে, আচ্ছা তোমার কাছে আমি এরকম একজন ফাইটার নিয়ে আসছি যে তোমাকে খুবই সহজে হারিয়ে দেবে। আর ওইদিকে আমরা দেখতে পাই যে বাকি যে কিনা কাটসিমোর কাছে চলে যায়। কাটসিমোকে আমরা দেখতে পাই যে কিনা ট্রেনিং করতেছিল। বাকি তাকে বলে, তো তুমি তোমার একটি হাত হারানোর পরও আবারও ফাইটিং জগতে চলে এসেছো। কাটসিমো তখনও তার ট্রেনিং করতেছিল বাকির কথা এখানে না শুনে। কাটসিমোর এখানে হার্ডওয়ার্ক দেখে বাকি বুঝতে পারে যে কাটসিমো কতটা এখানে পরিশ্রমী। কাটসিমো বাকিকে জানায়, রুমের তো সকল দরজা জানালা বন্ধ ছিল, তুমি এখানে কিভাবে আসলে? বাকি বলে, আমি এই যে জানালার দিক দিয়ে আসলাম। তো এখন কি অবস্থা তোমার কাটসিমো, তুমি এখনই ট্রেনিং করছো কেন? কাটসিমো বলে, এখন তো আমার কাছে আমার অর্ধেক লাইফও পড়ে আছে, সো আমি এই অবস্থায় কি করব, ঘরে কি আমি বসে থাকবো? সো আমাকে আমার ফাইটিং স্কিলটা আরও ইমপ্রুভমেন্ট করতে হবে। বাকি বলে, হ্যাঁ অবশ্য তোমার বাবার সকল জমিদারি তো তোমার কাছে এখানে চলে আসবে। আর কাটসিমো তখন বলে, তো আমি শুনেছি একটা ছেলে নাকি তার বাবার সঙ্গে ফাইট করতে চায়, এটা কি সত্যি বাকি? বাকি তখন বলে, হ্যাঁ সে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। কাটসিমো তখন বলে, তাহলে তো ফাইটটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অন্যদিকে ডক্টর টোকুগাওয়ার যে রিপোর্ট ছিল সেটাকে চেক আউট করছিল। তখনই সিন চলে যায় বাকি এবং কাটসিমোর মধ্যে। বাকি বলে, কি the sea king Kaigo Retsu boxing join করেছে, উনি এটা কেন করলো, উনি তো কুংফু করে তাই না? আর কাটসিমো বলে যে হ্যাঁ উনি অবশ্য বক্সিং একটু চেক আউট করতে গেছে, বক্সিং ওয়ার্ল্ডটা কেমন। সো এটা আমাদের কাইগো রেটসুর জন্য এতটাও বেশি কষ্টের না। উনি যদিও বক্সিং জয়েন করেছে কিন্তু ফাইট করবে কুংফুর স্টাইলে। আর কুংফু যেহেতু 4000 বছর পুরাতন আর বক্সিং যেহেতু 150 বছর পুরাতন, এজন্য উনি সেখানে একটু নিজের এক্সপিরিয়েন্স সেটা নিতে চলে গিয়েছে। আর রেটসু ততক্ষণ পর্যন্ত ফিরে আসবে না ততক্ষণ না পর্যন্ত সে একটা ম্যাচ হেরে যায়। আর আমার রেটসুর উপর সম্পূর্ণ ভরসা রয়েছে, সে অনেকক্ষণ সেখানে টিকে থাকতে পারবে। বাকি বলে হ্যাঁ এটা অবশ্য ওনার জন্য সহজই হবে। এদিকে আমরা দেখতে পাই সে জিমের মধ্যে রেটসু দাঁড়িয়ে প্র্যাকটিস করতেছিল। তখনই তার কাছে যে কোচ ছিল সে চলে আসে এবং বলে, রেটসু গার্লসগুলোকে পরে নাও, তোমাকে আবারও ফাইট করতে হবে। রেটসু বলে, আমি এখন কার সঙ্গে ফাইট করব? কোচ বলে, তুমি ভুলে যেও না তুমি সেখানে স্টুডেন্ট, সো তোমাকে তো আমার কথা মানতে হবে, তাড়াতাড়ি গার্লস পরে নাও। এবং আমাদের রেটসু সেই গার্লসগুলো পরে নেয় এবং রিংয়ে চলে আসে। সে কোচ তাকে হুঁশিয়ারি দিয়ে দেয় যে এ কিন্তু সবচেয়ে শক্তিশালী বক্সার, সে 9টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচ জিতেছে এবং একটা ম্যাচ তাও আবার তার অসুস্থতার কারণে হেরে গিয়েছে। তাহলে বুঝতে পারতেছো সে কতটা শক্তিশালী। রেটসু বলে, মাস্টার আমি যদি তাকে কোনো ইনজুরি করে নেই তাহলে কি আমার কোনো সমস্যা হবে? সেই মাস্টার বা কোচ বলে যে তুমি পারলে তাকে একটা ঘুষি মেরেই দেখায়ও, আর এখানে বেশি বকবক করো না। এবং রেটসুকে একটি হেলমেট পরালে রেটসু সেটা পরতে চায় না এবং বলে আমার এটার কোনো দরকার নেই। কোচ বলে জানি তুমি এটা বলবে, কিন্তু আমি তো আমার জিমে কাউকে মরতে দেখতে পারি না। এবং ফাইনালি তাদের ব্যাটেল শুরু হয়। রেটসু তার যেই মাসেল সেটা দেখে বুঝতে পারে সে অনেকটা দুর্বল, এজন্য রেটসু প্রথমের দিকে তার উপরে হামলা করে না। তারপর সে বক্সারটি রেটসুকে একটি পাঞ্চ মারে এবং রেটসু পিছনে গিয়ে পড়ে। রেটসু এটাও বুঝতে পারে সে যে বক্সার রয়েছে তার পাঞ্চে এতটাও শক্তি নেই, আর তার যে বোন বা মাসেল রয়েছে সেটাও অনেক দুর্বল। সো রেটসুর তো সম্পূর্ণ কনফিডেন্স চলে আসে, সে এখন ম্যাচটা জিততে চলেছে। এবং ফাইনালি ওই বক্সার যখন একটি পাঞ্চ মারবে, রেটসু তার মাথা ব্যবহার করে সে পাঞ্চকে ঠেকিয়ে দেয়।
আর যেহেতু মাথার যে হাড্ডি রয়েছে সেটা বেশি সফট হয়, এই কারণে সেই বক্সারের হাতের যে মাসেল সেটা ভেঙে যায়। অন্যদিকে স্টাইডম এবং আমাদের ইউজিরো হানমা কথা বলতেছিল, সেখানে স্টাইডম ইউজিরো হানমাকে জানায় যে বাকি তার সঙ্গে বসে খাবার খেতে যায়, মানে খাবার খেতে চায়। এই কথাটা শুনে আমাদের যে ইউজিরো হানমা ছিল সে রাগে চিল্লাতে শুরু করে, বলে বাকিরে তো সাহস কি করে হয়। আর আবার আমরা দেখতে পাই ফাইটে, যেখানে কোর্স বলতেছিল সে তার মাথা ব্যবহার করে তার হাতের মাসেল ভেঙে ফেলেছে। বাহ, এটা মানতেই হবে, তার যে কুংফু রয়েছে সেটা অনেকই বেশি শক্তিশালী। তারপর রেটসু সেই প্লেয়ারটিকে একটি ঘুষি মেরে তার যে শোল্ডার ছিল সেটারও মাসেলস ভেঙে ফেলে। তারপর আমাদেরকে আবারও স্টাইডম মানে ক্যাপ্টেন স্টাইডম এবং ইজিরো হানমাকে দেখানো হয়। ইজিরো হানমাকে বলে যে আমাকে ভালো করে বলো বাকি তোমাকে কি বলেছে। বাকি যে কিনা স্টাইডমকে বলেছিল আমি আমার বাবার সঙ্গে একসঙ্গে বসে ডিনার বা লাঞ্চ করতে চাই। এই খবর শুনে স্টাইডম বলে তুমি এটা কি চাইতেছো বুঝতেছো, তোমার বাবা তো কখনই রাজি হবে না। বাকি বলে যে এতে আমার ভুল কি হলো, আমি তো জাস্ট আমার বাবার সঙ্গে বসে খাবার খেতে চাচ্ছি। স্টাইডম বলে বাকি তুমি বোঝার চেষ্টা করো, তুমি এবং তোমার বাবা একসঙ্গে বসে খাবার খাচ্ছ, তখন কি তোমার বাবা এটা মেনে নেবে? সে তো তোমার উপরে হামলা করতে পারে। বাকি বলে হ্যাঁ এটা অবশ্য আপনি ঠিকই বলেছেন, এমনি তো আমরা নিজেদের থেকে অনেকটা দূরে চলে গিয়েছি, কিন্তু এটা একদিন হবে। তারপর বাকি ইজিরোর মতো ফেস বানিয়ে বলতে থাকে তোমার এটা বলার সাহস কি করে হয়, এখনই তোমাকে মেরে আমি বত্তা বানিয়ে দিচ্ছি। এবং বলে যে ইজিরো তো এটাই বলবে। এবং ক্যাপ্টেন স্টাইডম বাকিকে চুপ থাকার জন্য বলে। বাকি বলে আপনি যেটাই বলেন আমি আমার এই স্বপ্নটাকে সম্পূর্ণ করেই ছাড়বো। এবং এটা বলে সে ক্যাপ্টেন স্টাইডমকে এটা ইজিরো হামনাকে বলার জন্য বলে। আর বাকি তখন বাইরের দিকে চলে যায়। আর এই খবরটা মানে ক্যাপ্টেন স্টাইডমের কাছ থেকে ইজিরো হানমা শোনার পর বলে তো বাকি আমার সঙ্গে বসে ডিনার বা খাবার খেতে যায় তাই না, তো সমস্যা নেই। এবং এটা বলে সে এখানে হে বা না না বলেই বাইরে চলে যেতে শুরু করে। আর এখানে আমরা তাকে খুবই রাগে মোটে দেখতে পাই। আর আমাদের আজকের এই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। হ্যালো গাইস, আপনি তো অনেকেই সাবস্ক্রাইব প্লাস ফলো করেছেন, কিন্তু এর পরিবর্তে কি আপনি কোনো আর্নিং করতে পেরেছেন? সম্ভবত করতে পারেননি। না, আমাদের আজকের যে একটি ওয়েবসাইট, এর মাধ্যমে আপনি অন্যদেরকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে খুবই সহজে আর্নিং করতে পারবেন। এজন্য আমাদের এই 1 মিনিটের বিজ্ঞাপনটা দেখতে হবে যদি আপনি সম্পূর্ণ কাজ বুঝতে চান। এটি হলো ফ্রিল্যান্সার 99, এবং যারা আপনাকে প্রতিদিন এই কাজগুলোর ব্যবস্থা করে দিচ্ছে এরা আপনাকে কাজ সূত্রে জাস্ট একটা ছোট্ট একটা অ্যামাউন্টের ফিটা নেবে। সো আমরা এখন আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি প্রসেসটা। ডিসক্রিপশনে ক্লিক করে এখানে আসার পর আপনার ইউজার নেম প্লাস পাসওয়ার্ড এই সকল কিছু এখানে যা যা চেয়েছে এগুলো আপনারা পূরণ করে রেজিস্ট্রেশন করে নেবেন। সো রেজিস্ট্রেশন আমি এখানে ক্লিক করলাম, আর আপনারা ক্লিক করলে আপনাদের আমার মতো এখানে এরকম একটি পেজ শো হবে, যেখানে আপনার অ্যাকাউন্টটা এখানে রেড অপশনে দেখা যাচ্ছে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট। আমরাও সেখানে ক্লিক করলাম। এখানে আপনার পেমেন্ট মেথডটা সিলেক্ট করে তাদের যে একটি নাম্বার রয়েছে সেটাতে পেমেন্ট করার পর অবশ্যই আপনার ট্রানজ্যাকশন আইডিটি সেখানে দিয়ে চেক পেমেন্টে ক্লিক করলে আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সো এরপর আমাদের আরেকটি কাজ রয়েছে, সেটা হলো এখান থেকে যখন বের হয়ে যাব তখন দেখবো যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং আমরা নিচে গেলে আমাদের ব্যালেন্স দেখতে পারবো।
আর আমরা যখন আবার উপরে সুইপ করব সেখানে দেখতে পারবো একটি অপশন, এখানে ক্লিক করলেই আমরা দেখতে পারবো মাই জব অপশন। মাই জবে আমরা ক্লিক করে ফেললাম এবং সেখানে গিয়ে আমরা দেখি যে একটি ফেসবুক পেজ দেওয়া আছে। সেই পেজটিতে গিয়ে অবশ্যই আপনারা লাইক ফলো করে আসবেন, মানে আপনাদেরকে যেটা দেওয়া হবে, আর লাইক ফলো করলেই আপনার অ্যাকাউন্টে 10 টাকা অ্যাড হয়ে যাবে। এছাড়া মাত্র 200 টাকা হলেই আপনারা উইথড্র দিতে পারবেন। এছাড়া এতে কিন্তু আরও অনেক অনেক সুবিধা রয়েছে। এই সকল সুবিধা তো আর ভিডিওর মধ্যে বলা সম্ভব না। আমি আমার ফার্স্ট কমেন্টে একটি টেক্সট লিখে দিচ্ছি, মানে ফার্স্ট কমেন্টে আপনারা চেক করুন, সেখানে সকল কিছু লেখা রয়েছে। সো আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাড়াতাড়ি গিয়ে অ্যাড হন, কারণ দেরিতে যদি আপনি সেখানে যান তাহলে আপনার পরবর্তীতে লসও হতে পারে। এজন্য তত তাড়াতাড়ি সম্ভব আপনি সাইটটিতে অ্যাকাউন্ট খুলে ফেলুন।